হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু বাইরে আসলাম। তো বাইরে এসে দেখি গরুটা এদিকে খড় খাচ্ছে আর টেপিদেরকে ওদিকে বাঁধলাম। তো দেখো বস্তাটা পড়ে যাওয়ার মতো হয়েছে, তো আমি ভালো করে দিলাম। তারপর এসেছি টেপির ঘরে। তো টেপির ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে তো চলে এসেছি রাস্তার এদিকে। তো রাস্তার মধ্যে এগুলো শুকাতে দিলাম, খড়গুলো দিলাম আর বস্তাটাও দিয়ে দিলাম। তো দেখো খড়গুলো একটু ভালো করে মেলে দিচ্ছি, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপর এসেছি পিছনে। তো কালকের ভিডিও যে তোমাদেরকে দেখিয়েছিলাম ধান ভিজিয়েছিলাম আমরা, তো দেখো ওই ধানগুলো এখন সিদ্ধ করা হচ্ছে। তো আমি জালটা একটু আগিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে ছাইগুলো ভিতরে ভর্তি হয়ে গেছে, তো ছাইগুলো বের করে দিচ্ছি। তো হচ্ছে আমরা কিন্তু খড়ি দিয়ে ধানটা সিদ্ধ করছি। তো মা ওদিকে ধান বসিয়ে দিয়ে কাজ করছে, সেই জন্য আমি একটু জালটা বাড়িয়ে দিলাম। আর দেখো মা এখন গেল পিছনে। আর এখন হচ্ছে আমি বাসি আমার হচ্ছে যে এঁটো বাসনগুলো ছিল তো সেগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। তো বাসন ধোয়া হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো গ্যাস ট্যাস সব কিছু মুছে নিতে হবে। তো দেখো এখন আগে জানলাগুলো খুলে দিচ্ছি রান্নাঘরের। তো রান্নাঘরের জানলা দুটো খুলে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে মুছে নেব। তো দেখো এখন মুছে নিচ্ছি, মুছে নিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে নেব। ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে জল দিয়ে মুছে নেব ভালো করে। তো এই পাশ ওপাশ ভালো করে পরিষ্কার করে নিলাম। তো দেখো আমার রান্নাঘরটা কত ছোট, বারান্দার এক পাশ দিয়ে করা হয়েছে, বেশি বড় না। তো আমাদের দুজনের রান্না করা তো হয়ে যায়, কোনো ব্যাপার না। তো দেখো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে দিয়ে তারপর আরও কিছু কাজ ছিল, তো সেগুলো কাজ করতে অনেকটা সময় চলে গেল।
যা যা।
তারপরে দেখো চলে এসেছি জমিতে। তো জমিতে এই যে টেপিদেরকে এখন নিয়ে যাচ্ছে বাঁধতে, তো ওদেরকে এখন থেকে বেঁধে রাখবো।
আয় আয় আয়।
আমাদের এদিকে কুকুর বেরিয়েছে, আর দেখো গরুটাকেও এখন বেঁধে রাখবো। তো যে কুকুরগুলো আছে ওগুলো হচ্ছে ছাগলগুলোকে ধরে ধরে খায়, সেই জন্য এখন থেকে বেঁধেই রাখবো।
তো বন্ধুরা গরু ছাগল বাঁধা হলো, এখন যাচ্ছি পিসি শাশুড়ির বাড়িতে। তো ওখানে শাক আছে, শাক নিয়ে এসেছি। এক আটি হচ্ছে পালং শাক আছে, তো শুধু পালং শাক ভালো লাগে না, তো কয়েকটা শাক তুলে নিয়ে আসি, মিশালি করে রান্না করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা শাক তুলে তুলতে আসলাম, তো দেখো ছাগলের শাক খায় কি করছে, এখন কি নিয়ে যাই, কি অবস্থা করছে শাকের।
তো কি করা যাবে, ছাগল যখন খেয়ে নিয়েছে তো ওখান থেকে কিছুটা বেছে বেছে নিচ্ছি আমি শাক, ধনিয়া পাতা, তারপরে মূলো শাক এগুলো নিচ্ছি।
তো বন্ধুরা শাক তুলে নিয়ে আসলাম, তো এটুকু হয়ে যাবে। আর কি ঠান্ডা আজকে, এই দেখো এখনো কুয়াশা কমেনি, নয়টার মতো বাজে, সেই হাওয়া। এখন বাড়ি যাই, রান্না বান্না করবো, সব কিছু শেয়ার করবো, তো দেখতে থাকো।
তো দেখো বাড়ি এসে আগে শাকগুলো বেছে নিচ্ছি। তো ওখানে আছে হচ্ছে ধনিয়া শাক, তারপরে এগাটি পালং শাক ছিল বাজার থেকে কিনে আনা, তো ওগুলো, আর হচ্ছে লাউ শাকের পাতা, আর হচ্ছে মূলো, আর হচ্ছে লাপা শাক। তো দেখো এক সাজির মতো হয়ে গেছে। আর দেখো মা দিয়েছে যে সিমেন্টের বস্তাগুলো কেটে নিচ্ছে, তো এগুলো সেলাই করে চট্টি বানাবে ধান শুকানোর জন্য। তো দেখো আমার রান্না কমপ্লিটের দিকে, তো ভাত হয়ে গেছে।
হুম হ্যাঁ
আর করেছি হচ্ছে পাঁপড় ভাজা, ছেলের জন্য পাঁপড় ভাজা বেশি করে ভেজেছি দেখো।
হুম
আর হচ্ছে মুগের ডাল, পেঁপে দিয়ে হচ্ছে মুগের ডাল, আর হচ্ছে শাক। তো রান্নাটা আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করলাম না, বেশি কিছু রান্না করিনি, একদম সিম্পল।
কোন দিন এটা?
তো দেখো এদিকে শাক হয়ে গেছে। আর তো রান্না বান্না করে তারপর দেখো ধানগুলো তো রোদে দিতে হবে, তো ওগুলো ধান রোদ উঠে গেছে, তো মা অর্ধেক ধান দিয়েছে। আর দেখো এই যে একটা ডেস্কি, তো আমি একাই নিয়ে যেতে পারছি না, তো তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে ওখানে দিয়ে আসলাম বাইরে। তো আর দেখো এখন বিছানা তুলে এই যে ছেলের কয়েকটা জামা আর এই যে পাতলা ব্ল্যাঙ্কেটটা, তো ওগুলো ওখানে রেখেছি, ওগুলো এখন ভিজিয়ে রাখবো, পরে ধুয়ে দেবো, নোংরা হয়েছে, সঙ্গে সঙ্গে ধুলে নোংরাটা উঠবে না, কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেই। তো দেখো এখন মা ধানগুলো ভালো করে মেলে দিচ্ছে। তো ধানগুলো কিন্তু এখনও গরমই আছে, তো আমি ওখান থেকে বলছি যে এত গরম। আর দেখো স্নান টান করে চলে এসেছি। তো গোপালকে আজকে দিয়েছি হচ্ছে কলা আর খই গুড়। তো দেখো ঠাকুরকে পূজা করে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে দেখো এখন চলে এসেছি এই যে জামা কাপড়গুলো যে ভিজিয়ে রেখেছিলাম, তো ছেলের জামাগুলো, তো ওগুলো এখন ধুয়ে দিচ্ছি। তো বাচ্চা মানুষের জামা কাপড় প্রত্যেক দিনই ধুতে হয়, ও মাটির মধ্যে খেলাধুলা করে, তো মাটি ভরে নোংরা হয়, দেখতেও খারাপ লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে দেখতে। তো দেখো এখন আজকে কিন্তু বাড়ির বাইরে দিচ্ছি, যেহেতু অনেকটা বেলায় হয়ে গেছে। আর আজকে রোদ উঠেছে কিন্তু অতটা বেশি নেই রোদের তাপটা, তো বাড়ির বাইরে দিয়ে দিলাম, নাহলে শুকাবে না। তো এদিকে দিয়ে দিলাম, তারপর ওদিকে বাঁশের চাকারের মধ্যেও দিয়ে দিয়েছি।
না আমরা এখন রোদে বসে রোদে বসে আছি, রোদটা পাচ্ছি। আর এই যে ধান পাড়া দিচ্ছি, এই গরুগুলো বাইরে গরু আসছে, বারবার গরু আসতেছে। হ্যাঁ ঘর পরিষ্কার হয়ে গেছে। তারপর
তারপর দেখো চলে এসেছি আমাদের পুকুর ধারে। তো দেখো পুকুরের মধ্যে কচুরিপানায় ভর্তি, জল বেশি নেই, তো ওখানে মাছ মারার জন্য পরিষ্কার করছে, কচুরিপানাগুলো উপরে তুলে রাখছে।
সেই মাছ।
তারপর দেখো আমি এসে ধানের মধ্যে পা দিয়ে দিচ্ছি, তো আমিও একবার দিচ্ছি, মাও দিচ্ছে।
দেখো বিকেলবেলার আড্ডা জমে গেছে, আমার ছেলে ওখানে খেলছে।
তো দেখো বিকেলবেলা চলে এসেছি। তো বিকেলবেলা আমার উঠান টুঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো টেপির ঘরে এই যে সকালবেলা যে রোদে দিয়েছিলাম খড়গুলো বস্তাটা, তো সেগুলো এখন ঘরের মধ্যে নিয়ে এসে দিলাম। তারপর হচ্ছে লক্ষ্মীর ঘরেও দিয়ে দিয়েছি খড়। আর দেখো একসঙ্গে নিয়ে আসলাম। তো টেপিদেরকে টেপিদের ঘরে ঢুকিয়ে দিলাম, আর হচ্ছে লক্ষ্মীকে লক্ষ্মীর ঘরে রেখে দেবো। তো বন্ধুরা ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর হচ্ছে কমেন্ট করবে। তো দেখো এখন ওকে ওর ঘরে ঢেকে ঢুকিয়ে রাখছি। তারপর একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে সিঙ্গারা। তো আজকে হচ্ছে কিন্তু একত্রিশে ডিসেম্বর। তো এখন আমরা সন্ধ্যাবেলায় টিফিন করব। আর তো সন্ধ্যাবেলা তো টিফিন করছি, আজকে কিন্তু হচ্ছে একত্রিশে ডিসেম্বর, কালকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো তোমাদের সবাইকে বলে দিলাম হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, নতুন বছর খুব সুন্দরভাবে কাটাবে। তো দেখো এখন আমরা টিফিন করে নিচ্ছি। আজকের মতো আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। Tata, bye bye.